কোন পুস্তকে ভারতবর্ষ শব্দটি প্রথম পাওয়া যায়? মৎস্য পুরাণ, ভগবদ্গীতা, মহাভাষ্য, ঋগ্বেদ। ঋগ্বেদ। কত সালে ভারতে প্রথম বেতার সম্প্রসারণ করা হয়? 1921 সালে, 1922 সালে, 1923 সালে, 1924 সালে। 1923 সালে। ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্রের নাম কি? মোহিনী ভস্মাসুর, রাজা হরিশ্চন্দ্র, আলমারা, কিষাণ কন্যা। রাজা হরিশ্চন্দ্র। ভারতীয় কোন মহিলা প্রথম সিনেমায় অভিনয় করেন? দুর্গাবাই কামাত, চন্দ্রাবতী দেবী, সুরাইয়া, সুমিত্রা দেবী। দুর্গাবাই কামাত। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু, মীরা কুমার, কিরণ বেদী, প্রতিভা সিং পাতিল। প্রতিভা সিং পাতিল। ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপক কে? Rabindranath Thakur, C V Raman, Mother Teresa, S Chandrasekhar. Rabindranath Thakur. ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকারের নাম কি? প্রতিভা সিং পাতিল, মীরা কুমার, সুষমা স্বরাজ, কিরণ রাও। মীরা কুমার। ভারতের প্রথম কলেজের নাম কি? Hooghly college, Dupleix college, Serampore college, Fort William college. Fort William college. ভারতের প্রথম মহিলা আইপিএস এর নাম কি? কাঞ্চন চৌধুরী ভট্টাচার্য, বি সন্ধ্যা, কিরণ বেদী, সঙ্গীতা কালিয়া। কিরণ বেদী। ভারতের কোন অভিনেত্রী প্রথম আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার পেয়েছিলেন? সুরাইয়া, নার্গিস, গীতা দে, চুনিবালা দেবী।
চুনিবালা দেবী। ভারতের সর্বাধিক তালা উৎপাদন কোথায় হয়? আলিগড়, সুরাট, কটক, আহমেদাবাদ। আলিগড়।